ওকে, এইটা আমি 7:43 থেকে 7:53, 10 মিনিটের মধ্যে লিখছিলাম। লিখার আগে এটা আমি একটু মার্ক আপ করে নিছিলাম এভাবে যে আমি হইলে এটা যেভাবে লিখতাম। The chart shows employment status অ্যাডাল্টদের কোথায়, ইউএসএ তে 2003 এবং 2013 সালে, এই দুই সালের ডেটা দেওয়া আছে, তার মানে 10 ইয়ার্স এর ব্যবধান ছিল। আচ্ছা, এখানে হাইয়েস্ট ডেটা হচ্ছে এইটা, লোয়েস্ট ডেটা যদি আমি বলি এইটা, second highest data this one. Compare করার মতো ডেটা আছে, ধরলাম এই দুইটাও করা যায়, আবার এইটাও মোটামুটি করা যায়। আচ্ছা, 1, 2, এটা 3 নাম্বার, এটা আমি 4 দিলাম কথার কথা, এইটাও 4, এইটাও 4, এটা নিয়ারলি স্টেবল একটা ডেটা, ঠিক আছে। 1, 2, 3, 4, highest data, second highest data, lowest data, second lowest data, nearly stable data, আর একটা হচ্ছে কম্পারেবল ডেটা। আমি চাইলে এইটার উপরে আমি বলে দিলাম যে এটা কম্পারেবল, দুইটা প্রাইসে আমার কাছে মনে হচ্ছে এটা তুলনাযোগ্য, আমি এটার উপর লিখতে পারবো। Whatever given bar chart, এটা বার চার্ট না, okay, provides information about the people engaged in different sectors in America. Okay, আমি এটা কিভাবে লিখছি দেখেন, the provided pictorial depicts information regarding the status of employed people, employed peopleদের স্ট্যাটাসের উপরে, তাদের অবস্থার ব্যাপারে বা তাদের এমপ্লয়মেন্টের উপরে, কোথায়, in the United States of America. এই ইউএসটা প্যারাফ্রেজ করছি এখানে এভাবে, in two specific years which are 2003 as well as and এর জায়গায় প্যারাফ্রেজ করে as well as 2013. As can be seen from the provided bar chart, in the year of 2003, most of the American adults were engaged in business profession. Most of the American adults were engaged in business profession.
And their precise percentage was, তাদের স্পেসিফিক ভাবে পার্সেন্টেজ ছিল a bit more than 45%, a bit more than 45%. এটা আমার মনে হয়েছে নজরে পড়ার মতো একটা বিষয়। আমি টপিকটা প্যারাফ্রেজ করার পর নজরে পড়ার মতো একটা ব্যাপারে এই এক লাইন আমি লিখে দিব সালমান স্যারের কথা অনুযায়ী। ওকে, তারপর আমি বডিতে যাব। আমি যতটা সম্ভব সিম্পল রাখবো ব্যাপারটাকে, ঠিক আছে? উনি ওনার কথা মতো আমি দুইটা পার্ট এটাতে করছি। সেকেন্ড পার্টের শুরুতে এভাবে, the given data shows that or clarifies that in this supplied information, এই প্রদত্ত তথ্য অনুযায়ী, the lowest number of American adults were involved in hotel industry as their percentage was a little less than 5% in the year of 2003. মানে এটা আমি লোয়েস্ট ডেটার উপরে লিখছি। এই তো লোয়েস্ট ডেটা, নিয়ার 5%-এর একটু কম আছে, 5%-এর চেয়ে একটু কম পরিমাণে আমেরিকান অ্যাডাল্টরা হোটেল বিজনেসের সাথে কানেক্টেড ছিল, হোটেল ইন্ডাস্ট্রির সাথে। আচ্ছা, তারপর কি লিখছি? লিখছি আমি ফার্স্ট অফ অল, প্রথমত, in 2006 at two different sectors adults used to work and their percentage was nearly 18% for each of these two sectors, which are namely education, training and hotel industry. এদের এটা আমি দিছি যে সবাই তো এটা দিবে, বাট আমি ধরলাম আমি একটু ভুল করছি, আমি একটা গতানুগতিক স্টুডেন্ট, কম বুঝি। আমি আমার কাছে এই দুইটা নিয়ারলি স্টেবল ডেটা মনে হয়েছে, মানে প্রায় সমান। আমি এটার উপরে লিখছি যে এডুকেশন ট্রেনিং আর হোটেল ইন্ডাস্ট্রি, এডুকেশন ট্রেনিং আর হোটেল ইন্ডাস্ট্রি, এই দুইটার পার্সেন্টেজ প্রায় সেম ছিল, নিয়ারলি 18% লোক মানে অ্যাডাল্টরা ওখানে কাজ করতো। Moreover, the second highest sector where numerous mature Americans worked at 2006 was self-employment. Second highest sector যেখানে আমেরিকানরা কাজ করতো 2006-এ, এই তো 2006-এ, সেটা হচ্ছে self employment, and their percentage was more than 30%. এই দেখেন, 30%-এর চাইতে একটু বেশি এখানে আছে। এখন স্যার তো আমাকে বলছে ছয়টা টপিকের উপর লিখতে। ওরে বাবা, এখানে তো অলরেডি আমার 157 ওয়ার্ড হয়ে গেছে। আমার টাইম ম্যানেজমেন্টের একটা ইস্যু আছে, আমি আর লিখবো না। আমার 150 ওয়ার্ড তো পূরণ হয়েছে, আমি গুনে দেখছি মোটামুটি। কেমনে গুনছি? আমি যে কোনো একটা এভারেজ লাইন যেটা আমার মনে হয়েছে যে গড়ে আমার সব ওয়ার্ডে মোটামুটি হয়তো এতগুলো ওয়ার্ড আছে, আমি ওটা গুনে ফেলবো। কথার কথা, একটা লাইন আছে 11, হ্যাঁ, ওটার সাথে আমি ওভারঅল কয়টা লাইন এখানে আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এইটা আর এইটা মিলে এক লাইন, 10। 10 লাইনে আমার 11 কয় লাইন কয়টা করে ওয়ার্ড আছে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা লাইন, এই 16টা করে ওয়ার্ড আছে 10 লাইনে 160টা ওয়ার্ড হয়। এক্স্যাক্টলি দেখেন 160টাই প্রায় আসছে। বোঝা গেছে
জি ভাইয়া।
তানজুমা?
জি ভাইয়া।
এখন এই অংশটা আপনাদের মুখস্থ করতে হবে, এই হলুদ দাগ দেওয়া, এটা তো আপনাদের বলা আছে তাই না রাশেদ? রাশেদ বলা আছে না এটা আপনাদের?
জি ভাইয়া।
এই অংশটুকু আপনারা শুধু মুখস্থ করবেন। এখন আমি আপনাদের কাছ থেকে একটা জিনিস চাই, সেটা হচ্ছে এরকম সিম্পল করে আপনারা দুইজনই লিখতে পারবেন। I know that you guys are enough smart to do that. আমি এখন যেটা আপনাদের কাছে চাই যে দেখেন, IELTS বাদ দিলাম আমি, সারাটা জীবন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আর পোস্ট গ্র্যাডের সময় পড়াশোনার ক্ষেত্রে আপনাদের যদি কোনো রাইটিং করতে হইতো, আপনারা কি মাথায় রেখে করতেন? যে মেইনলি যে আমার গ্রামাটিক্যাল মিস্টেক যাতে না থাকে, স্পেলিং মিস্টেক যাতে না থাকে, এই দুইটা জিনিস বেশি মাথায় রাখতাম। যে বাবা কতটুকু ভালো হচ্ছে না হচ্ছে এটা ইম্পর্টেন্ট না, এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট মোটামুটি যাতে নির্ভুল হয়, যাতে আমার লেখাটা পড়ে ওনার কাছে আমরা হাসির পাত্র না হই। স্যার আমি কি ঠিক বলতেছি?
জি ভাইয়া।
তো আপনারা রিয়েল এক্সামে বা মক টেস্টে যতটা সম্ভব ইজিলি করে লিখবেন, যাতে আপনার মনে হয় যে না বাবা আর কিছু না হোক আমি মোটামুটি নির্ভুল লিখছি, যা লিখছি নির্ভুল লিখছি, কারণ আমি রিভাইজও দিছি স্যারের কথা মতো।
ভাইয়া।
এতটুকু আমাকে করে দেন, আপনার 6.5 এমনিতেই চলে আসবে। আর এর চেয়ে বেশি যেহেতু বাংলাদেশি স্টুডেন্টরা কম পায়, আমি বলবো এর চেয়ে বেশি এখানে এফোর্ট দেওয়ার দরকার নেই, কারণ you guys really struggle to get at least acceptable band score regarding IELTS reading. আমি বলবো ওইটাতে মনোযোগ দেন, ওইটা করেন, ওইটা বেশি বেশি করে ওইটা প্র্যাকটিস করেন। বোঝা গেছে? আমি কিন্তু এভারেজ স্টুডেন্টদের মতো 6টা পয়েন্ট ধরেন যদি বেরও করছি, আমি কিন্তু সবগুলোর উপরে লিখতে পারি নাই, হয়তো মেয়ারলি 3টা বা 4টা টপিকের উপর লিখছি।
জি ভাইয়া।
স্টুডেন্টদের সাথেও তো এমন হয় তাই না তানজুমা?
জি ভাইয়া।
তো আজকের টাস্ক ওয়ান ট্রাস্ট মি আপনাদের এরকম লেখে দেখানোর বা শেখানোর মেইন উদ্দেশ্য হচ্ছে এটা বোঝানোর জন্য যে trust me, I strongly believe যে আপনারা আমার চেয়ে অনেক সুন্দর লিখেন বা অনেকের চেয়ে। সো আপনাদের কাছে আমার চাওয়া যে আপনারা সহজ করে লিখেন।
কোথায় এর আগে কি দেখছেন ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটরের কাছে বা ভালো IELTS এর টিচারের কাছে? আপনারা তো জানেন আমি তো অত চমৎকার পড়াই না, অত স্পেশাল টিচারও না, আমার very simple guy, but I know how to make most of my students clear IELTS with acceptable band score. তার একটা প্রুফ দেখায়। আজকে আমার এই যে স্টুডেন্টটা অ্যাকসেপ্টেবল ব্যান্ড স্কোর মানে IELTS এর রেজাল্ট পাইলো, উনি আমার কাছে 1000 টাকা দিয়ে পাঁচটা 10 মিনিটের, 10-12 মিনিটের স্পিকিং টেস্ট দিছিল ডিফারেন্ট 5 ডেজে। আমার দীর্ঘদিন স্টুডেন্ট, তো আমি অ্যাডজাস্ট করে নিছিলাম। ওনার আমার সাথে ডিল ছিল স্পিকিং এ যাতে 6 পায়। হ্যাঁ, দেখেন, এটা তো আজকেই দিছে রেজাল্টটা। আমি কি লিখছি? আমি বলছিলাম যে আপনি স্পিকিং এ 6ই পাবেন। উনি 6 পাওয়ার মতোই ক্যাপেবল ছিল মোটামুটি। বাট সেটাও যাতে পাওয়া মিস না হয়, মানে অ্যাকসেপ্টেবল ব্যান্ড স্কোর যাতে পায়, আমি শুধু এই সেকশনটা ওনার হেল্প করছিলাম, মানে হেল্প করার চেষ্টা করছি। রিয়েল এক্সাম সেন্টারের IELTS এর এক্সামিনারদের যতগুলো খাতা কাটতে হয় বছরে, আমার ততগুলো মাসে কাটতে হয়। So trust me, it is possible that আমার এক্সপিরিয়েন্স ওনাদের চেয়েও হাই। সো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের বলতেছি, আপনারা একটু ইজি করে লিখবেন, হ্যাঁ, যতটা সম্ভব ইজি করে, সহজ করে, যাতে কনফিডেন্ট থাকেন খাতা সাবমিট করার সময় যে বাবা, আমি যাই লিখছি আমি নির্ভুল লিখছি, স্পেলিং মিস্টেক করিনি, গ্রামার মিস্টেক করি নাই, মোটামুটি ঠিকঠাক করে লিখছি। Sounds good?
জি ভাইয়া।
জি ভাইয়া।
আমি প্রথম থেকে আপনাদের একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি এবং শেষ পর্যন্ত করব, সেটা হচ্ছে IELTS অত জটিল কিছু না, but you have to think in that way. আপনার নিজেরও এভাবে চিন্তা করতে হবে। কারণ আমি দেখছি most of the IELTS student, if they don't get the acceptable band score, then most of the time phobia kills them. ঠিক না তানজুমা?
জি ভাইয়া।
তো আর সেভ করে সেভ। আরেকটা আমার এখন আমরা টাস্ক 2 ধরবো, যে টাস্ক 2 আমি সবচেয়ে ইজি টাইম, এই দুটো কিন্তু আমি 10-15 মিনিটের মধ্যে লিখে ফেলছি এক একটা, হ্যাঁ, 15 মিনিটও মনে হয় ওইভাবে লাগে নাই। আপনাদের পক্ষে পসিবল কেমনে? আপনি যখন সুন্দর করে টাস্ক ওয়ানের 6টা পয়েন্ট দাগায় ফেললেন, ব্যাপারটা এরকম যে টাস্ক ওয়ানের 6টা পয়েন্ট দাগায় ফেলা বা টাস্ক 2 তে টাস্ক ওয়ানে ছয়টা পয়েন্ট দাগায় ফেলা বা টাস্ক টু তে এরকম করে ছয়টা পয়েন্ট লিখে ফেলা। আমি এটা করি। এই ব্যাপারটা এরকম যে আমি একটা দোতলা বাসায়, ইয়া মানে দশতলা বাসার দোতলায় থাকি, ওকে? কিন্তু আমার এখানে দুইটা ফ্ল্যাট। আমার ফ্ল্যাটে যা রান্না করা হবে তার রসদ রেডি আছে, মানে প্রয়োজনীয় উপাদানগুলো, প্রয়োজনীয় জিনিসগুলো। আর পাশের ফ্ল্যাটে ওনার কাছে টাকা আছে, উনি নিচতলায় গেলে সব কিনতে পারবে, এনে তারপর রান্না করবে। তানজুমা, কার রান্না তাড়াতাড়ি হবে, আমার নাকি তার, যার এখনো কেনা হয়নি?
মানে যার কাছে সবকিছু আছে তার।
এই তো। তা এখন আপনার কাছে কেমনে থাকবে? যখন আপনি ছয়টা পয়েন্ট টাস্ক ওয়ানে দাগায় ফেলবেন, সুন্দর করে লিখে ফেলবেন দাগায়, মানে আমি যেভাবে মার্ক আপ করে করছি 1, 2, 3, 4, 5, 6 করে। আর টাস্ক টু তে এমন করে আপনি ছয়টা পয়েন্ট একটু ড্রাফট করে নিবেন, কোথাও খসড়া করে নিবেন, তাহলে আপনি দেখবেন খুব ফাস্ট লিখে ফেলতে পারবেন। যদি আপনাকে রিসোর্স দেওয়া হয় স্পেসিফিক ভাবে, তা আপনি এর উপর লিখবেন, সেই ক্ষেত্রে কিন্তু লেখাটা it's not a big deal, ঠিক না রাশেদ?
জি ভাইয়া।
এটাও দেখেন 8টা 21 থেকে 8টা 35, মোটামুটি ওই 15 মিনিটও মনে হয় লাগে নাই। আমি তো 5 মিনিট, 5-10 মিনিটও লিখতে পারি, বাট অ্যাজ you know আমি তো পেপার বেজে এক্সপার্ট, তাই না? কম্পিউটারে ক্ল্যারিক্যাল কাজ আমার একটু কম করতে হয়, তো একটু সময় লেগে গেছে। What ever, টপিকটা ছিল যে big salary is much more important than job satisfaction. আপনার জবের ক্ষেত্রে আত্মতুষ্টি, মানে নিজের মানসিক বা ওভারঅল শান্তি লাগার চাইতে টাকাটা নাকি বেশি ইম্পর্টেন্ট। আপনি এটা অ্যাগ্রি করতেছেন না ডিসঅ্যাগ্রি করতেছেন? আচ্ছা। আমি এটার ক্ষেত্রে কেমনে লিখছি দেখেন। আমি লিখছি আপনাদের যেভাবে বলা আছে যে আমি যে কোনো টপিক, I mean task টুর ক্ষেত্রে একটা জেনারেল লাইন লিখবো। কিসের উপর? আমি এখানে যেটা বুঝতেছি, মানে কিওয়ার্ড মনে হচ্ছে, ধরেন বিগ স্যালারি অথবা জব স্যাটিসফ্যাকশন, ওর উপরে একটা লাইন লিখলাম। যেমন এখানে লিখছি, "Job satisfaction is very important in every employee's personal life." মানে টপিক রিলেটেড একটা জেনারেল লাইন লিখে ফেললাম, কারণ আমার খাতা ভরাইতে হবে। তারপর টপিকটা প্যারাফ্রেজ করছি এমনি: To some people better salary is more important or crucial, whereas যেখানে to other people job satisfaction matters. I personally think that job satisfaction is far more essential than having enough salary.
The reasons behind my supporting or the reasons behind my opposing, আমি এটা ডিসএগ্রি করতেছি। So the reasons behind my opposing the given issue are discussed below in the essay. এই অংশটা মুখস্থ করতে বলছি না স্যার?
জি ভাইয়া।
জি ভাইয়া।
এই জিনিসটা মুখস্থ করে ফেলবেন। এটা কেন দেখাইছি, দাগাইলাম, মার্কআপ করছি যাতে আপনাকে বারবার রেফারেন্স দিতে পারি যে আমি একটা ইন জেনারেল একটা লাইন লিখবো, তাহলে সুন্দর দেখায় না ব্যাপারটা। একটা মানুষের সাথে আপনি যে কোনো কথা বলার শুরুতে, হ্যাঁ আসসালামু আলাইকুম ভালো আছেন, তারপর আমরা কথাটাই যাই, একটা সৌন্দর্যের বিষয় আছে, প্রাসঙ্গিকতা।
জি ভাইয়া।